BNP BNP একটা দল, আমরা রাজনীতি করি সবাই সবার জায়গা থেকে। এই দেশে দেশটা চালাচ্ছে এখন ডক্টর ইউনূস সরকার, আপনারা বিষয়টা খেয়াল করে দেখেন। তো সেই ক্ষেত্রে আমরা তো একটা রাজনৈতিক সংগঠন, দেশটা তো আর আমরা চালাচ্ছি না। আমাদের প্রশ্ন হলো, তারেক রহমান সাহেবের প্রশ্ন হলো, যে অপরাধ করবে, যে অপরাধ ঝামেলা সৃষ্টি করবে, তার প্রশাসনিক ধারায় তার বিচার হবে সর্বোচ্চ। আমাদের সংগঠন, আমাদের নেতা তো তাদেরকে মানে বাঁচাতে যাচ্ছে না। আপনাদের যে রাজনৈতিক ধারায়, আইন ধারায় আপনার যে শাস্তি হওয়া উচিত, আপনারা সেই শাস্তি দেবেন। ফুটেজ আছে, সব কিছু আছে। এই দুনিয়ায় এখন বর্তমানে আপনার চুরি করে কোনো সুযোগ নেই। তো আপনি আমাদেরকে দোষারোপ কেন দিবেন? আপনি কেনই বা মব সৃষ্টি করার চেষ্টা করছেন? আমাদের নেতা সর্বোচ্চ ভূমিকা রেখেছে। পাঁচ তারিখের পর থেকে তিনি সব সময় আমাদের অনেক যারা যারা অপকর্ম করেছে তাদেরকে আমাদের সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, বহিষ্কার করেছে। এবং আপনি যদি অপকর্ম করেন সেক্ষেত্রে প্রশাসন আছে, ডক্টর ইউনূস সরকার আছে, তারা ব্যবস্থা নেবে। তাদেরকে নিয়ে তারা মানে আইনগত ব্যবস্থা, কেউ যদি অপরাধ করে থাকে আমরাও চাই এই অপরাধের সর্বোচ্চ শাস্তি হোক। কিন্তু দল নিয়ে কথা বলবেন সেটা তো হবে না, ধর্ম নিয়ে ব্যবসা করবেন সেটা তো হবে না, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে নিয়ে কথা বলবেন সেটা তো আমরা মেনে নেব না। আমাদের নেতা তো বলে নাই যে কেউ চাঁদাবাজি করে তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এরকম তো না। আমরা সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা নিবে দল। সো আমাদের ধারায় যে রাজ্যে রাজনীতি ধারায় রাজনীতি করুক, এই অপরাধের অপরাধের যে অপরাধ যে করবে সেই দায়ভার তো সংগঠন নেবে না। আপনি অপরাধ করেন সেটার বিচার হবে, আইনগতভাবে বিচার হবে। এটা এখানে তো আমাদের কোনো কিছু নেই। বিচার করেন, আমরা চাই আপনার বিচার হোক। যে অপরাধ করেছে তার ফাঁসি হোক, আমরাও তার ফাঁসি দাবি করি। এরমভাবে একটা মর্মান্তিক ঘটনা, এটা দেখলে আসলে খুব খারাপ লাগে, কষ্ট লাগে, দুঃখে আসলে এমনভাবে মানুষ এত খারাপ হতে পারে, নিকৃষ্ট, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তা আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ তার ফাঁসি চাই।